আসসালামু আলাইকুম, bornomala Academy তে সবাইকে স্বাগতম। bornomala Academy র এখনকার আয়োজনে থাকছে পারিভাষিক শব্দ থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা এবং আগামীতেও আসতে পারে এরকম ৯১টি প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নগুলো আপনারা বিভিন্ন চাকরি পরীক্ষাতেই একটি দুটি কমন পাবেন ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। নাল এন্ড ভয়েড এর বাংলা পরিভাষা কোনটি? নাল এন্ড ভয়েড এর বাংলা পরিভাষা হবে বাতিল। কাস্টম শব্দের পরিভাষা কোনটি যথার্থ? কাস্টম শব্দের পরিভাষা হবে প্রথা। কনজিউমার গুড এর উপযুক্ত বাংলা পরিভাষা কি? কনজিউমার গুড এর উপযুক্ত বাংলা পরিভাষা ভোগ্যপণ্য। এক্সাইজ ডিউটি এর পরিভাষা কোনটি? এক্সাইজ ডিউটি এর পরিভাষা আবগারি শুল্ক। সাবকনশিয়াস শব্দটির বাংলা পারিভাষিক শব্দ হল, সাবকনশিয়াস এর অর্থ অবচেতন। কোয়ার্টারলি শব্দের অর্থ কি? কোয়ার্টারলি শব্দের অর্থ ত্রৈমাসিক। অ্যানাটমি শব্দের অর্থ শারীরবিদ্যা। করিজেন্ডাম শব্দের অর্থ কি? করিজেন্ডাম শব্দের অর্থ শুদ্ধিপত্র। অর্ডিন্যান্স শব্দটির বাংলা প্রতিশব্দ কি? অর্ডিন্যান্স শব্দের বাংলা প্রতিশব্দ হবে সমরাস্ত্র। ডিভালগ অর্থ হবে প্রকাশ করা। এনেক্স শব্দের বাংলা পরিভাষা কোনটি? এনেক্স শব্দের বাংলা পরিভাষা হচ্ছে পরিশিষ্ট। ক্যাম্পেইন শব্দটির পারিভাষিক অর্থ কি? ক্যাম্পেইন শব্দের পারিভাষিক অর্থ প্রচারাভিযান। কোটা এর পরিভাষা কি? কোটা এর পরিভাষা হবে যথাংশ।
মনিটরিং শব্দটির বাংলা পরিভাষা হচ্ছে, মনিটরিং এর বাংলা পরিভাষা হবে পরিবীক্ষণ। সচিব কোন ধরনের শব্দ? সচিব একটি পারিভাষিক শব্দ। ক্ষমা এর বাংলা অর্থ কি? ক্ষমা এর বাংলা অর্থ হচ্ছে পাদচ্ছেদ। এক্সিকিউটিভ এর পরিভাষা, এক্সিকিউটিভ এর পরিভাষা হবে নির্বাহী। এপিক শব্দের পরিভাষা কি? এপিক শব্দের পরিভাষা হবে মহাকাব্য। প্রচলিত বিদেশি শব্দের ভাবানুমূলক প্রতিশব্দকে কি বলে? পারিভাষিক শব্দ। চ্যান্সেলর এর পরিভাষা কোনটি? চ্যান্সেলর এর পরিভাষা আচার্য। অটোনোমাস শব্দের অর্থ, অটোনোমাস শব্দের অর্থ স্বায়ত্তশাসিত। এডিশন শব্দের অর্থ, এডিশন শব্দের অর্থ হবে সংস্করণ। সেক্রেটারি শব্দের পারিভাষিক শব্দ কোনটি? সেক্রেটারি শব্দের পারিভাষিক শব্দ হবে সচিব। ভিরাইল শব্দের অর্থ কোনটি? ভিরাইল শব্দের অর্থ পুরুষোচিত। আর্কিটাইপ শব্দের অর্থ আদিরূপ। উইজডম শব্দের বাংলা অর্থ কোনটি? উইজডম শব্দের বাংলা অর্থ হবে প্রজ্ঞা। ইংরেজি প্রেফিক্স শব্দকে বাংলায় কি বলে? প্রেফিক্সকে বাংলায় বলা হয় উপসর্গ। সুপারস্টিশনস শব্দের অর্থ, সুপারস্টিশনস শব্দের অর্থ হবে কুসংস্কারচ্ছন্ন। ব্লুপ্রিন্ট এর পারিভাষিক শব্দ কোনটি? ব্লুপ্রিন্ট এর পারিভাষিক শব্দ হবে প্রতিচিত্র। ফর গুড এর সঠিক অর্থ কোনটি? ফর গুড এর সঠিক অর্থ হবে চিরতরে। আপনারা প্রশ্নগুলোর পাশে দেখতে পাচ্ছেন যে প্রশ্নগুলো কতটুকু ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নগুলো কতগুলো পরীক্ষায় এসেছে। এর প্রতিটি প্রশ্নই কিন্তু একাধিকবার চাকরি পরীক্ষায় এসেছে, তাই প্রশ্নগুলো বারবার পরে অবশ্যই মুখস্থ করে নেবেন। কোনটি পারিভাষিক শব্দ? এখানে নথি হচ্ছে পারিভাষিক শব্দ।
হরিজন্টাল এর পরিভাষা কোনটি? হরিজন্টাল এর পরিভাষা হবে অনুভূমিক। ফোনোলজি এর বাংলা প্রতিশব্দ কি? ফোনোলজি এর বাংলা প্রতিশব্দ হবে ভাষার ধ্বনিবিজ্ঞান। ট্রিজারার এর পরিভাষা কি? ট্রিজারার এর পরিভাষা কিন্তু এখানে দেওয়া নেই। ট্রিজারার এর সঠিক অর্থ হবে কোষাধ্যক্ষ। ইন্ডেক্স শব্দের বাংলা পারিভাষিক শব্দ কোনটি? ইন্ডেক্স অর্থ কিন্তু সূচক এবং নির্ঘণ্ট দুটি, তাই আমাদের অপশন গ হবে সঠিক, খ ও খ। অ্যাম্পলিটিউড শব্দের বাংলা পরিভাষা নিম্নের কোনটি? অ্যাম্পলিটিউড এর বাংলা পরিভাষা হবে বিস্তার। নিচের কোনটি পারিভাষিক শব্দ? এখানে চারটি শব্দের মধ্যে সমীকরণ হচ্ছে একটি পারিভাষিক শব্দ। সিভিল সোসাইটি এর পরিভাষা কোনটি? সিভিল সোসাইটি এর পরিভাষা হবে এখানে সুশীল সমাজ। নিচের কোনটি পারিভাষিক শব্দ? এই চারটি শব্দের মধ্যে মন্ত্রিপরিষদ হচ্ছে পারিভাষিক শব্দ। নিচের কোনটি পারিভাষিক শব্দ? এখানে সচিব শব্দটি কিন্তু হচ্ছে পারিভাষিক শব্দ। বাকি তিনটি ডাব, কুচ্ছিত এবং বালতি, তিনটি কিন্তু বাংলা শব্দ। পরিভাষা শব্দের অর্থ কি? পরিভাষা শব্দের অর্থ সংক্ষেপণার্থ। বহুকেন্দ্রিক এর ইংরেজি কি? বহুকেন্দ্রিক এর ইংরেজি হবে পলিসেন্ট্রিক। এপিটাফ শব্দের অর্থ, এপিটাফ শব্দের অর্থ হবে সমাধিলিপি। নোটিফিকেশন শব্দের বাংলা পরিভাষা, নোটিফিকেশন এর বাংলা পরিভাষা হচ্ছে প্রজ্ঞাপন। এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ন্যায়পাল এর ইংরেজি শব্দ কি? ন্যায়পাল এর ইংরেজি শব্দ হবে অম্বাডসম্যান। অধ্যাদেশ এর ইংরেজি প্রতিশব্দ কি? অধ্যাদেশ এর ইংরেজি প্রতিশব্দ হবে অর্ডিন্যান্স। এই শব্দ অর্থগুলো কিন্তু সাময়িক সময়ের জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই এগুলো আপনারা বারবার পরে মুখস্থ করে নিন। এক্সাইজ ডিউটি এর বাংলা অর্থ কি? এক্সাইজ ডিউটি এর বাংলা অর্থ হবে আবগারি শুল্ক।
বিভিন্ন অর্থের ধারক ডিউটি শব্দের অর্থ হিসেবে নিচের কোনটি অশুদ্ধ? এখানে ডিউটি দ্বারা কিন্তু রুটিন বোঝায় না, কিন্তু ভিন্ন ভিন্ন ক্ষেত্রে বাকি তিনটি কিন্তু বোঝায়, অর্থাৎ কর্তব্য বোঝায়, শুল্ক বোঝায়, কার্য বোঝায়। গ্র্যাটুইটি শব্দের বাংলা পরিভাষা, এখানে কিন্তু গ্র্যাটুইটি শব্দের বাংলা পরিভাষা দুটি সঠিক, অর্থাৎ আমাদের আনুতোষিক এবং পারিতোষিক এই দুটি হবে গ্র্যাটুইটি শব্দের সঠিক পরিভাষা। তো এরকম যদি দুইটি সঠিক উত্তর থাকে তাহলে আপনারা সবসময় প্রশ্নে প্রথমটি দাগানোর চেষ্টা করবেন। প্যারাসাইট শব্দের বাংলা পরিভাষা, প্যারাসাইট শব্দের বাংলা পরিভাষা হবে পরগাছা। নিচের কোনটির গ্রহণযোগ্য বাংলা পরিভাষা তৈরি হয়নি? এখানে পার্সেল শব্দটি কিন্তু গ্রহণযোগ্য বাংলা পরিভাষা এখনো তৈরি হয়নি। সার্জন এর পরিভাষা, সার্জন এর পরিভাষা হবে শল্য চিকিৎসক। অম্লজান এর ইংরেজি কি? অম্লজান এর ইংরেজি হবে অক্সিজেন। হাইব্রিড শব্দের বাংলা পরিভাষা কি? হাইব্রিড শব্দের বাংলা পরিভাষা হচ্ছে সংকর। ইন্ডিজিনিয়াস শব্দটির অর্থ, ইন্ডিজিনিয়াস শব্দের অর্থ স্বদেশী। বটম অফ the line বলতে বোঝায় আসল কথা হলো। এবার আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের চাকরি পরীক্ষায় আসা কিছু পারিভাষিক শব্দ দেখে নেব। সিজ ফায়ার পরিভাষাটির বাংলা প্রতিশব্দ কোনটি? সিজ ফায়ার এর বাংলা প্রতিশব্দ হবে অস্ত্র সংবরণ। সিনট্যাক্স শব্দটির বাংলা পারিভাষিক রূপ হল বাক্য প্রকরণ। চার্টার শব্দের বাংলা পরিভাষা, চার্টার এর বাংলা পরিভাষা হবে সনদ। এগোরা শব্দের বাংলা পরিভাষা, এগোরা শব্দের বাংলা পরিভাষা হচ্ছে মুক্ত স্থান। শিক্ষাবিরতি শব্দটির ইংরেজি পরিভাষা কি? শিক্ষাবিরতি এর ইংরেজি পরিভাষা হবে ব্রেক অফ স্টাডি। আনপ্রেসিডেন্টেড এর পারিভাষিক শব্দ কোনটি? অভূতপূর্ব। এনাটমি শব্দের অর্থ কি? এনাটমি শব্দের অর্থ অঙ্গ ব্যবচ্ছেদ বিদ্যা বা শারীরবিদ্যা।
স্যাক্রামেন্ট এর পারিভাষিক শব্দ কোনটি? স্যাক্রামেন্ট এর পারিভাষিক শব্দ হবে ধর্ম সংস্কার। সাকসেসর শব্দটির বাংলা পরিভাষা কোনটি? সাকসেসর শব্দের বাংলা পরিভাষা হবে উত্তরাধিকার। কে নোট এর পরিভাষা কোনটি? কে নোট এর পরিভাষা হবে মূলভাব। রেজিস্টার শব্দটির বাংলা পরিভাষা কি? রেজিস্টার শব্দের বাংলা পরিভাষা হচ্ছে নিবন্ধন। এক্সাইজ ডিউটির পরিভাষা কোনটি? এক্সাইজ ডিউটির পরিভাষা হচ্ছে আবগারি শুল্ক। নিচের কোনটি পেরিয়ডিক্যাল এর সঠিক পারিভাষিক শব্দ? পেরিয়ডিক্যাল এর সঠিক পারিভাষিক শব্দ হবে সাময়িকী। আনটেইনেবল শব্দের অর্থ অনর্জনযোগ্য। গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা কোনটি? এখানে গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা হবে শব্দকোষ। আপ টু ডেট শব্দের বাংলা পরিভাষা কোনটি? আপ টু ডেট এর বাংলা পরিভাষা হচ্ছে হালনাগাদ। অ্যাক্সিডেন্টাল এর বাংলা পরিভাষা কোনটি? অ্যাক্সিডেন্টাল এর বাংলা পরিভাষা হচ্ছে আপতিক। জেনোসাইড এর বাংলা পরিভাষা কোনটি? জেনোসাইড এর বাংলা পরিভাষা গণহত্যা। রুরাল কমিউনিটি কথাটির বাংলা পরিভাষা কোনটি? রুরাল কমিউনিটি এর বাংলা পরিভাষা হবে গ্রামীণ সম্প্রদায়। হিউম্যান ভ্যালুজ কথাটির বাংলা পরিভাষা কোনটি? হিউম্যান ভ্যালুজ এর বাংলা পরিভাষা হবে মানবিক মূল্যবোধ। মোবাইল কোর্ট কথাটির বাংলা পরিভাষা কোনটি? মোবাইল কোর্ট এর বাংলা অর্থ হবে ভ্রাম্যমাণ আদালত। ডিসক্রিমিনেটরি এর পারিভাষিক শব্দ কোনটি? ডিসক্রিমিনেটরি এর পারিভাষিক শব্দ হবে বৈষম্যমূলক। লেক্সিকোগ্রাফি শব্দের পারিভাষিক অর্থ কি? লেক্সিকোগ্রাফি শব্দের পারিভাষিক অর্থ হবে অভিধান তত্ত্ব। অনারারি এর পারিভাষিক শব্দ কোনটি? অনারারি এর পারিভাষিক শব্দ হবে অবৈতনিক। নামবাচক পদগুলোর মধ্যে কোনটির অনুবাদ করা যায়? এখানে চারটির মধ্যে ইজিপ্ট এর কিন্তু বাংলা অর্থ আছে। ইজিপ্ট ইংরেজি শব্দ, এটির বাংলা হবে মিশর।
লোকসংস্কৃতির ইংরেজি কি? লোকসংস্কৃতির ইংরেজি হবে ফোকলোর। ডেপুটেশন শব্দের অর্থ কি? ডেপুটেশন শব্দের অর্থ প্রেষণ। ওয়ার্ল্ড ভিউ শব্দের বাংলা পরিভাষা কোনটি? ওয়ার্ল্ড ভিউ এর বাংলা পরিভাষা হবে জাগতিক দর্শন। ন্যাশনালিজম শব্দের বাংলা পরিভাষা কোনটি? ন্যাশনালিজম এর বাংলা পরিভাষা হচ্ছে জাতীয়তাবাদ। এস্থেটিক্স এর বাংলা পরিভাষা কোনটি? এস্থেটিক এর বাংলা পরিভাষা নন্দনতত্ত্ব। ডেডলক শব্দটির বাংলা পরিভাষা কি? ডেডলক এর বাংলা পরিভাষা হবে অচলাবস্থা। গ্রিন রুম বলতে কি বোঝায়? গ্রিন রুম এর বাংলা অর্থ হবে সাজঘর। শোককবিতাকে ইংরেজিতে কি বলে? শোককবিতাকে ইংরেজিতে বলা হয় ইলেজি। ট্রান্সপারেন্সি শব্দের অর্থ কি? ট্রান্সপারেন্সি শব্দের অর্থ স্বচ্ছতা। তো এই ছিল বাংলা পারিভাষিক শব্দ থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ ৯১টি প্রশ্নের উত্তর। এই প্রশ্নগুলো আপনারা আগামীতেও বিভিন্ন চাকরি পরীক্ষায় কমন পাবেন ইনশাল্লাহ। আশা করি এর বাইরে কোনো প্রশ্ন পড়তে হবে না। তো প্রশ্নগুলো আপনারা কেমন পারলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি প্রশ্নগুলোতে দুর্বলতা থেকে থাকে তাহলে অবশ্যই প্রশ্নগুলো বারবার দেখে বা পরে আয়ত্ত করে নিন। তো ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমরা পরবর্তী ভিডিও কিসের উপর নিয়ে আসব সেটিও কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করি এই ভিডিওগুলো আপনার উপকারে আসবে। তো চাকরি প্রত্যাশী সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।